আসসালামু আলাইকুম। আসলে গতকালের যে মাইলস্টোনের ট্র্যাজেডিটা, এটার কারণে মানে আমরা আমরা যেহেতু দেশের বাইরে থাকি, আমাদের সময় অনুযায়ী আমরা ঘুম থেকে উঠে তারপরে জানতে পেরেছি মাইলস্টোনের যে ঘটনাটা ঘটেছে। আমরা কোথায় নিরাপদ? বাচ্চাদের স্কুলে দিয়ে আসছি, স্কুলে দিয়ে এসে বাসায় আসলাম, বাসায় এসে রান্না বান্না করার জন্য ব্যবস্থা করছি। হঠাৎ করে খবর আসবে যে স্কুলে এরকম একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। ওই রকম মুহূর্তে কার কার বাবা মার মাথা ঠিক থাকে, মানে কি কি করবে কি হবে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করে স্কুলে গিয়ে দেখা যায় কলিজার টুকরা এই দুনিয়াতে আর নাই। আমারও তিনটা সন্তান আছে। আমি আজ থেকে ছয় মাস আগে ডিসিশন নিয়েছিলাম যে দেশে চলে যাব। এর আগে আমি দুই হাজার তেইশে দেশে গিয়েছিলাম, তো তখনও বাচ্চাদেরকে ভর্তি করেছিলাম ক্যামব্রিয়ানে। যাই হোক, এবার আমি হঠাৎ করে ডিসিশন নেই আমার হাজব্যান্ডের সাথে যে এবার দেশে গিয়ে আমি উত্তরাতে থাকবো আর আমার ছেলেদেরকে, তিনটা ছেলেকেই আমি মাইলস্টোনে দিব। আমার বোনের সাথেও কথা হয়েছে, যে ভাগ্নির সাথেও কথা হয়েছে যে আমি মাইলস্টোনে আমার তিন ছেলেকে দিব। তো এই মানে আর পরে আর এই প্ল্যানটা আমাদের কার্যকরী হয়নি। তো কালকে ঘটনাটা মানে সারাদিন আর কোনো কাজও করতে পারি নাই আমি, আমার হাজবেন্ড। কি করব বুঝতে পারছি না, হাতে কাজ উঠতেছে না। আমার না হোক কোনো না কোনো মায়ের সন্তান, একটা সন্তানকে দশ মাস পেটে ধারণ করে সেই সন্তানটাকে জন্ম দেওয়া, লালন পালন করে বড় করা, যে বা যারা করে করেছে তারাই একমাত্র জানে। একটা সন্তানকে ছোট থেকে বড় করে তৈরি করা যারা করে, যারা মানে প্রত্যেকটা বাবা মাই জানে আর কি। তো আমার প্রশ্ন কয়েকটা, ভিডিওটা একটু লং হয়ে যাবে, তারপরেও মানে ভাবছিলাম আসলে কালকে কথা বলার মতো কোনো পরিস্থিতি ছিল না। ভিডিওগুলি দেখে খালি খালি কান্না পাচ্ছিল।
এই জন্য আসলে ভিডিও বানাইতে আসি নাই আমি। আমার একবার যাওয়া হয়েছিল মাইলস্টোনে আমার এক ভাগ্নির সাথে। তো আমার দুইটা ভাগ্নি ওইখানে লেখাপড়া করেছে। আমার এক ভাগ্নি স্কুল কলেজ আর এক ভাগ্নি হচ্ছে কলেজ কলেজে পড়েছে। মানে কি বলবো, কথা বলতে পারছি না। আজকে সকালে খবর আসলো যে আমাদের মানে দুঃসম্পর্কের এক ভাগিনা, ও মাদ্রাসায় পড়তো, তো মাদ্রাসা থেকে এক মাস আগে ওকে মাইলস্টোনে ভর্তি করা হয়েছে। উত্তরাতেই থাকে ওরা, সামি নাম। তো ও নব্বই ভাগ শরীর পুড়ে গিয়েছিল, দৌড়াতে দৌড়াতে এসেছে। ওর মা ওকে যখন অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাচ্ছে, ও বারবার বলছিল হসপিটালে এত দূর কেন, এত দূর কেন, আমি বাঁচবো তো। কিন্তু অ্যাম্বুলেন্সের মধ্যে ও মারা গেছে। এরকম মানে এরকম ভুল সিদ্ধান্ত, এরকম ভুল মানে আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এরকম আইন কেন? আমি আইনের কথা কেন বলছি? আমাদের দেশে তো মূলত কোনো আইনই নেই। যেখানে আইন প্রয়োগ করার কথা সেখানে কোনো আইন প্রয়োগ হয় না। মানে তারা এই জিনিসটাই বোঝে না কোথায় দরকার আর কোথায় দরকার না। যাই হোক, আইন শৃঙ্খলার অবনতি এতটাই অবনতি, কি বলবো সেটা আপনারা থাকেন ওইখানে, আপনারাই ভালো বোঝেন। আমরা জাস্ট আমরা জাস্ট বাহির থেকে নিউজে দেখি, সেটাই আমরা জানি, কিংবা আত্মীয় স্বজনের মুখে শুনি ফোনে ফোন করলে। তো এখন প্রশ্ন হচ্ছে, বিমানের রুট কোন দিকে রুট কোনটা, মানে যে ট্রেনিং করায় সে কি মূলত ভালোভাবে জানে সবকিছু? একটা মানুষকে ট্রেনিং করাচ্ছে, সে নিজে কতটুকু প্রিপেয়ার্ড হয়ে ট্রেনিংটা করাচ্ছে, প্লেনটার কতটুকু অ্যাবিলিটি আছে, সেই হিসাব করে প্লেনটা উড্ডয়ন করা উচিত ছিল। আমরা ঢাকা শহরে বসবাস করি না, ঢাকা শহরে প্রায় দুই তিন কোটি মানুষ বসবাস করে। যেই শহরে চলতে গেলে একজনের গায়ের সাথে আরেকজনের ধাক্কা লাগে, যেই শহরে চলতে গেলে অনেক খেয়াল করে চলতে হয়, সেখানে ছাদের থেকে যদি একটা টব ছুটে পড়ে, ফুলের টব ছুটে পড়ে, ফুলের টবের নিচে পড়েও দুই চারজন আহত হয়ে যাবে, নিহত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এটা ঢাকা শহর। সেখানে একটা ট্রেনিং বিমান কিভাবে তারা ট্রেনিং এর জন্য এটা উড্ডয়ন করায়?
আসলে এটা মূলত এটা মূলত দুর্ঘটনা না, এটা অলরেডি অনেকেই জেনে গেছে, প্রায় সবাই জেনে গেছে। জাতি এখন আর মূর্খ না, ঠিক আছে? সবাই সবকিছু জানে, সবাই নিউজ দেখে, সবাই সবকিছু জানে। এটা মানে বোঝাই যাচ্ছে যে এটা পুরোপুরি পরিকল্পিত পরিকল্পিত একটা ঘটনা। কোনটা ঢাকা দেওয়ার জন্য কোনটা শুরু করা, কোনটা চাপা দেওয়ার জন্য কোনটা শুরু করা, এটাই আসলে এটার মূল উদ্দেশ্য। এমন ঘনবসতি একটা শহরের উপরে একটা ট্রেনিং বিমান উড্ডয়ন করলো, কতগুলো মানুষের জীবনহানি হলো। এই সমস্ত মানুষের জীবনের যে সমাপ্তি ঘটলো, এগুলার দায়ভার এখন কে নিবে? আসলে কি জানেন, কারো দায়ভার কেউ নেয় না, যার যায় একমাত্র সেই বোঝে। প্রিয়জন হারানোর ব্যথা কি একমাত্র তারাই জানে। দু একদিন সহানুভূতি, পাশে দাঁড়ানো, এগুলা আসলে একসময় চলে যায়, কিন্তু যার চলে যায় সেই একমাত্র সারাটা জীবন ওটা বহন করে বেড়ায়। আর আমার মনে হয় যে একটা ট্র্যাজেডি হলো মাইলস্টোনের, মানে আসন্ন দশ বিশ বছরেও কোনো মা বাবা এই এই আতঙ্ক থেকে বের হতে পারবে কিনা জানি না। এখন কোনো নিরাপত্তা নাই আমাদের দেশে, মানে বাংলাদেশে এখন নিজের জীবনের কোনো নিরাপত্তা নাই, কোনো নিরাপত্তা নাই, নিজের ঘরে থেকে নিরাপত্তা নাই, রাস্তায় বের হলে নিরাপত্তা নাই, স্কুলে নিরাপত্তা নাই, কলেজে নিরাপত্তা নাই, শপিং মলে নিরাপত্তা নাই, মসজিদে নিরাপত্তা নাই, কোথাও নিরাপত্তা নাই। তো আমাদের দেশের মানুষগুলা বাঁচবে কি করে, সাধারণ মানুষগুলা? আপনাদের কাছে প্রশ্ন, কেন এরকম এরকম কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে? আপনারা কেন এখনো ঘুরে দাঁড়াচ্ছেন না, এসবের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন না? এটা কিসের আলামত একমাত্র আল্লাহ পাক জানেন। যাই হোক, যারা চলে গেছে, যেসব মায়ের কোল খালি হয়েছে, আল্লাহ যেন ওদেরকে কবুল করেন জান্নাতের পাখি হিসেবে। যারা অসুস্থ অবস্থায় আছে সবার জন্য দোয়া। এটা এমন একটা ব্যাপার, সান্ত্বনা দেওয়ারও মানে কোনো ভাষা থাকে না। তারপরেও বলবো, আল্লাহ সমস্ত শোক সন্তপ্ত পরিবারের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। ভালো থাকবেন সবাই। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।